জাহান্নামকে টেনে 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 নিয়ে আসা হবে। লাহা সাবউনা আলফা জিমামিন। দেখেন একটু মনোযোগ দেন, এতক্ষণ যা করছেন করছেন, একটু মনোযোগ দেন আমি কি বলছি। ইউতাবি জাহান্নামা ইয়াউমাইজিন, সেই দিন জাহান্নামকে টেনে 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 নিয়ে আসা হবে। কিয়ামতের মাঠে সেই দিন জাহান্নামকে টেনে টেনে নিয়ে আসা হবে। লাহা সাবউনা আলফা জিমামিন, এই জাহান্নামের সাথে একটা নয়, দুইটা নয়, পাঁচশো নয়, এক হাজার নয়, দুই হাজার নয়, বিশ হাজার নয়, সত্তর হাজার বড় বিশাল বিশাল এইরকম করে শিকল লাগানো হবে। কত মোটা শিকল হবে সেটা আল্লাহ ছাড়া কেউ ভালো জানে না। তো সালাহা সাবউনা আলফা জিমামিন, সত্তর হাজার শিকল লাগানো হবে। সত্তর হাজার মানুষ যদি এই শালিকা গ্রামের ভোটার কতজন, সত্তর হাজার শিকল লাগানো হবে, কত মোটা হবে সে শিকল? তৎক্ষণাৎ ভাবে কুল্লি জিমামিন, প্রত্যেকটা শিকলের সাথে সাবউনা আলফা মালাকিন, সত্তরটা প্রত্যেকটা শিকলের সাথে সত্তর হাজার ফেরেশতা সেখানে ধরবে টানার জন্য। ইয়া জুররুনাহা, তাহলে সত্তর হাজার শিকলের সাথে একটা করে শিকলের সাথে সত্তর হাজার ফেরেশতা লাগবে। আবারও বলছি, একটা জাহান্নামের হুকের সাথে একটা, দুইটা, একশো, দুইশত, পাঁচশত, এক হাজার, দুই হাজার, দশ হাজার, বিশ হাজার, সত্তর হাজার শিকল লাগানো হবে। আর এই সীমা কুল্লি জিমামিন, প্রত্যেকটা শিকলের মাথায় থাকবে সাবউনা আলফা মালাকিন, সত্তর হাজার ফেরেশতা থাকবে। সত্তর হাজার ফেরেশতা যখন ধরবে, তাহলে সত্তর হাজার শিকলের সাথে সত্তর হাজার গুণন করলে চার লক্ষ নব্বই কোটি ফেরেশতা। এখন দেখেন জিব্রাইল আমিনের শক্তি বা পাওয়ার কত। জিব্রাইল আমিনের ছয়শোটা পাকা রয়েছে, তন্মধ্য থেকে দুইটা যখন এরকম বিস্তার করে, এক পাকা যায় যেখানে সূর্য ওঠে, আর এক পাকা যায় যেখানে সূর্য ডোবে। এই জিব্রাইল আমিনের ছয়শো পাকা রয়েছে, মতান্তরে সাড়ে ছয় শত পাকা রয়েছে। এই দুইটা কেবলমাত্র শুধুমাত্র দুইটা পাকা যখন এরকম করে বিছিয়ে দেয়, একটা মাগরিবে আরেকটা মাশরিকে, আর একটা একটা যেখানে সূর্য উদিত হয় আরেকটা যেখানে সূর্য অস্ত যায়, দুইটা পাকা আল্লাহর হুকুমে একবার যদি বাড়ি মারে, আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা খাল বিল সব চৌচির হয়ে এই ধুলার মতো উঠতে থাকবে। জিব্রাইল আমিনের দুইটা পাকার সমান শক্তি দুনিয়া রাখে না, কেউ রাখতে পারে না, দুনিয়া নবমণ্ডল ভূমণ্ডল রাখতে পারে না। আল্লাহর হুকুমে যদি সে দুইটা বাড়ি মারে, সেখানে এই জাহান্নামকে টেনে আনার জন্য এক কোটি নয়, দুই কোটি নয়, তিন কোটি নয়, চার লক্ষ নব্বই কোটি ফেরেশতা শিকল দিয়ে টানতে থাকবে। ইয়া জুররুনাহা, সেখানে টানতে থাকবে মুসলিম শরীফ। তাহলে এক নাম্বার গেল যে জাহান্নামকে টেনে আনা হবে সেই দিন। টেনে আনার সময় টেনে আনার সময় গর্জন করতে থাকবে। পবিত্র কোরআনুল কারীমের পঁচিশ নম্বর সূরা সূরা ফুরকানের বারো নম্বর আয়াত, টেনে আনার সময় ইদা রাআতুম মিন মাকানিন বাঈদ, যখন ওই টেনে আনার সময় জাহান্নাম দেখতে পাবে, ওই যে ওই পাশে জাহান্নামীরা অপেক্ষা করছে, ওয়েট করছে, জাহান্নামে ঢোকানোর জন্য ফেরেশতা মণ্ডলী তাড়িয়ে তাড়িয়ে নিয়ে আসছে। সামিউলাহা, জাহান্নামীরা গর্জন শুনতে পারবে। তাগাইয়ুযা ওয়া জাফিরা, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় কথাটা যখন বলা হয় তখন কম্পন করছে, সাহাবীরা কান্না করতেছে। তাগাইয়ুযা ওয়া জাফিরা, তখন এমন ভাবে গর্জন করছে জাহান্নাম জাহান্নামীদের দিকে এমন তর্জন গর্জন করছে উঠছে। আনার প্রাককালে সেই সময় জাহান্নামকে দেখে, জাহান্নামীদের দেখে জাহান্নাম রেগে ফায়ার হয়ে যাচ্ছে, গর্জন গর্জন শুরু করে দিছে। জাহান্নাম যখন কাছে আসলো, পবিত্র কোরআনুল কারীমের সূরা মুলকের সাতষট্টি নম্বর সূরা সূরা মুলকের সাত আট আয়াত আল্লাহ বলেন, ইদা উলকু ফিহা সামিউলাহা, এরপরে যখন কাছে নিয়ে আসা হলো, কাছে নিয়ে আসার পর জাহান্নামবাসীরা দাঁড়িয়ে আছে, তার কিনারায় দাঁড়িয়ে আছে, জাহান্নামকে টেনে আনা হলো, গর্জন করছে, এমন ভাবে তর্জন করছে, ব্যগ্র গর্জন করছে, সিংহের মতো গর্জন করছে। এমন অবস্থায় জাহান্নামীরা কিনারায়, জাহান্নাম কাছে, জাহান্নাম কাছে এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে সূরা মুলক সাতষট্টি নম্বর সূরা এই সাত আট নম্বর আয়াত বলেন, ইদা উলকু ফিহা, যখন সেই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, সামিউলাহা, জাহান্নামীরা শুনতে পাবে, শাহিকাও, গর্জন তর্জন, ওয়াহিয়া তাফুর, এমন টকবক টকবক করতেছে, তাকাদু তামাইয়াজু মিনাল গাইজে, জাহান্নাম জাহান্নামীদের দিকে রেগে, রাগের কারণে, ক্রোধের কারণে, গুসার কারণে ফেটে যাচ্ছে, চৌচির হয়ে যাচ্ছে, জাহান্নাম তর্জন গর্জন করছে। এরপরে নিক্ষেপ করা হবে। নিক্ষেপ এক নাম্বার, জাহান্নামকে টেনে আনা হলো, টেনে আনার সময় গর্জন করছে, গর্জনের পরে আবার এ তার ভিতরে জাহান্নামীরা নিক্ষেপ করছে, জাহান্নামীদের নিক্ষেপ করছে। জাহান্নাম কত গভীর, এখন আমরা দেখি জাহান্নামের গভীরতা কত দূর। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূলুল্লাহ কুন্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী জালিলুল কদর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, কুন্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা একদা ছিলাম। ইজ সামিআ ওয়াসবাতান, হঠাৎ করে দেখলেন যে বিকট আওয়াজ শোনা গেল। ক্বালা, তিনি বললেন, ক্বালা, তিনি বললেন, তাদরুনা তাদরুনা মা হাদা, এই বিকট আওয়াজ কিসের শব্দ? হে সাহাবীরা, তোমরা কি বুঝতে পারো, তোমরা কি জানো এই বিকট আওয়াজটা কিসের শব্দ? ক্বালা, তখন নবী বললেন, মাকুল্লা আল্লাহু আ'লামু ওয়া আল্লাহ এবং আল্লাহর রাসূলই বেশি ভালো জানেন। এই কথাটা কিসের আওয়াজ হলো? আল্লাহর নবী বললেন, হাজার হাজার প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম,
জনাব মাজিদুর রহমান ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
আলহামদুলিল্লাহ, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন জনাব এ বি এম মাজিদুর রহমান জুয়েল ভাই আপনাদের সামনে উপস্থিত হয়েছেন। ওনার সামনে বক্তারা আলোচনা করলে থুবড়ে যায়, কারণ উনি যদি মাইক্রোফোন ধরে দুই আড়াই ঘন্টা দুই এক ঘন্টা কোরআন এবং হাদিসের উপরে আলোচনা করতে পারবেন। আলহামদুলিল্লাহ, এই ধরনেরই।